আমি জানি না কি বলে শুরু করব, তবে এইরকমভাবে একজন ব্যক্তির রাজনৈতিক বেইজ্জতি আমি এর আগে কখনো দেখিনি। বুঝতেই পারছেন, কথা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে। কংগ্রেসের তরফ থেকে আজ কংগ্রেসের নিজের লোককেই এমনভাবে অপমান করা হলো, তাও আবার এমন একটা লোককে যে মানুষটি কংগ্রেসের জন্য প্রচুর লড়াই করেছেন, এবং তাকে অপমান করলো কংগ্রেস এমন একজনের জন্য যে পশ্চিমবঙ্গে কংগ্রেসকে গলা টিপে খুন করেছে। কংগ্রেসের সভাপতি mallikarjun kharge আজ অধীর রঞ্জন চৌধুরীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে অধীর রঞ্জন চৌধুরীর যদি না পোষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের জোট করা, তাহলে তিনি কংগ্রেস থেকে বেরিয়ে যেতে পারেন, কারণ তিনি সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। মানে ব্যাপারটা হচ্ছে তুমি গেলে যেতে পারো বস, তোমার মতো কত এলো গেল, তোমার মতো একজন গেলে আমাদের কিচ্ছু এসে যাবে না। সত্যি এই সমস্ত কথাবার্তা কংগ্রেস এখন বলছে, কারণ কংগ্রেস ওই দূরে যে বিন্দুটা দেখতে পাচ্ছে, মানে তাদের স্বপ্নের ওপরেও যে একটা স্বপ্ন রয়েছে যে বিরোধীরা জোট সরকার গঠন করবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের হাত ধরে তাদের সাহায্য করবেন আসন দিয়ে, এই আশায় তারা এইসব কথাবার্তা বলছেন। বহরমপুর থেকে অধীর রঞ্জন চৌধুরী যদি আসনটা জেতেন, তাহলে কংগ্রেসের অর্জিত আসনের ঝুলিতেই তো সংখ্যা বাড়বে একটা। কিন্তু কংগ্রেসের ব্যাপারটা এরকম হয়ে গেছে যে একটা অর্জিত আসনের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্ষায় কতগুলো আসন তাদের দিতে পারেন সেই দিকে লালায়িত দৃষ্টিতে কংগ্রেস তাকিয়ে রয়েছে। মানে কংগ্রেসের এখন ভিক্ষার ভাত ছাড়া পেটে আর সইছেই না। সত্যি কথা বলতে কি, I am shocked. মানে অধীর রঞ্জন চৌধুরীকে কেউ যদি দুটো জুতোর বাড়ি মারতেন তাহলেও হয়তো অধীর রঞ্জন চৌধুরী এর থেকে কম অপমানিত হতেন। অধীর রঞ্জন চৌধুরীর জন্য এবারে বহরমপুরের লড়াইটা একদম মাটি ধরে রাখার লড়াই, তার প্রেস্টিজ ফাইট। এবার অধীর রঞ্জন চৌধুরীর নামের পাশে একটা লম্বা লিস্ট রয়েছে। তিনি AICC-র working committee র সদস্য, তিনি একজন পার্লামেন্টেরিয়ান, পাঁচবারের সাংসদ, তিনি সংসদে সবথেকে বড় বিরোধী দলের দলনেতা, তারই সঙ্গে তিনি সংসদের পিএসসি অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানও বটে। এইবার তারপরেও অধীর রঞ্জন চৌধুরীর লড়াইতে একটা জিনিস ছিল চোখে পড়ার মতো, যে অধীরের পাশে লড়াইতে একা অধীরই ছিলেন, তার হয়ে অন্য কাউকে কিন্তু লড়াইতে দেখতে পাওয়া যায়নি, তার দলের কোনো লোকজন কিন্তু আসেননি। একটা জাতীয় রাজনৈতিক দল হচ্ছে কংগ্রেস, সেখানে এত বড় বড় মুখ রয়েছেন, এত বড় বড় নেতারা রয়েছেন, কেউ কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হয়ে একদিনের জন্যও প্রচার করতে আসেননি পশ্চিমবঙ্গে। mallikarjun kharge পশ্চিমবঙ্গে প্রচারে এসেছিলেন। এবার মল্লিকার্জুন খার্গের পশ্চিমবঙ্গে না সেভাবে পরিচিতি রয়েছে, না পুল রয়েছে। তিনি এখানে ভোটের প্রচারে এসেছিলেন, কিন্তু সেটাও অধীর রঞ্জন চৌধুরীর জন্য নয়। তিনি পশ্চিমবঙ্গে প্রচারে এসেছিলেন মালদহের দুজন কংগ্রেস প্রার্থীর হয়ে। এবার অধীর রঞ্জন চৌধুরী প্রথমে এই বিষয়টা নিয়ে বলেছিলেন যে Rahul Gandhi আসতে চেয়েছিলেন, 11 তারিখ তিনি প্রচারে আসবেন বলেছিলেন, কিন্তু যেহেতু আমার কেন্দ্রে 13 তারিখ ভোট এবং 11 তারিখ প্রচারের শেষ দিন ছিল, সেই কারণে আমি বারণ করেছিলাম, আমি বলেছিলাম আমি ম্যানেজ করে নেব। পরে যখন তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়, অধীর রঞ্জন চৌধুরী বলেন যে আমার লড়াই আমি একাই লড়েছি, কেউ কিচ্ছু খোঁজ নেননি, কেউ কিচ্ছু জানতে চাননি। এমনকি পশ্চিমবঙ্গের জন্য AICC-র যিনি নির্বাচনী পর্যবেক্ষক ছিলেন তিনি পর্যন্ত একবার জানতে চাননি যে ভোটের সময় সব জায়গায় ভোটটা ঠিক করে হলো কিনা, কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। কি আর বলবো, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আর এই প্রসঙ্গে কংগ্রেসের একজন নেতা বলছেন, অধীর দা না হয় কাউকে আমন্ত্রণ জানাননি, কিন্তু যে মানুষটি 5 বছর ধরে কংগ্রেসের দলনেতা সংসদে, যিনি মোদির বিরুদ্ধে লড়াই করেন, তার প্রতি দলের একটা দায়িত্ব নেই? পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে এই যে তৃণমূলের জোটটা হয়নি, ডেফিনেটলি এটা কারুর অজানা নয় যে তার পেছনে একটা বড় কারণ অধীর রঞ্জন চৌধুরী, দীপা দাশমুন্সির মতো নেতা নেত্রীরা। কারণ তাদের বক্তব্য ছিল যে আমাদের লড়াইটা পশ্চিমবঙ্গে কংগ্রেসের অস্তিত্ব রক্ষার লড়াই, কংগ্রেসের যে শেষ লাইট বাল্বটা রয়েছে সেটা আমাদের জ্বালিয়ে রাখতে হবে এবং সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রদেশ কংগ্রেসের জন্য খুব একটা সহজ করে দিচ্ছেন না। তাদের বক্তব্য ছিল যে আজ পশ্চিমবঙ্গে যদি কংগ্রেসের একেবারে ফকিরের হাল হয়ে থাকে, তাহলে সেই ফকিরকে হাত ধরে রাস্তা দেখিয়ে রাস্তার পাশে বসিয়ে হাতে বাটিটা ধরিয়ে দিয়েছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব জোটটা সম্ভব নয়, এখানে আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। সেই জায়গায় দাঁড়িয়ে আজ কেন্দ্রীয় কংগ্রেসের তরফ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে ন্যাশনাল প্ল্যাটফর্মে একেবারে বলি দিয়ে দেওয়া হলো এই আশায় যে যদি বিরোধীরা জোট সরকার গঠন করে, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে সাহায্য করবেন, কংগ্রেসের হাত শক্ত করবেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একাধিকবার এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করেছেন। দেখুন, ক্ষমতা কতটা ক্ষতিকর আমি জানি না, তবে ক্ষমতার লোভ যে অত্যন্ত ক্ষতিকর সেটা কিন্তু আরও একবার প্রমাণ করে দিল কেন্দ্রীয় কংগ্রেস। কংগ্রেস থেকে আমরা যখনই দেখেছি বিভিন্ন রাজ্যে বড় বড় নেতারা ছেড়ে চলে গেছেন কংগ্রেস, অন্য দলে চলে গেছেন বা তরুণ নেতা নেত্রীরাও চলে গেছেন, তখন বারবারই বলা হয়েছে এর কারণ হয়তো টাকা, এর কারণ হয়তো কেস থেকে বাঁচা, এর কারণ হয়তো পলিটিক্যাল ক্যারিয়ার। কিন্তু সব জায়গায় একটা আন্ডারলাইন ফ্যাক্টর থেকেছে, আর সেটা হলো মর্যাদা, সম্মান, যেটা কংগ্রেসে থাকলে পাওয়া যায় না। আজও সেটা প্রমাণিত। কংগ্রেসের সম্মান রয়েছে শুধু তিনজনের, গান্ধী পরিবারের তিনজনের। তারা যখন বলবেন সাপের গালে চুমু খেতে তখন সেটাই করতে হবে, তারা যখন বলবেন ব্যাঙের গালে চুমু খেতে তখন সেটাই করতে হবে। সারা দেশ জুড়ে কংগ্রেসের কর্মী সমর্থকরা তাদের ডিফেন্ড করবেন, কিন্তু তারপরেও সেই সম্মান বা মর্যাদা তারা পাবেন না।
मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
একদিকে উদ্ধব ঠাকরে, আরেকদিকে শরদ পাওয়ার। একজন যার বাবা একটা সময় কংগ্রেসের মৃত্যু দেখতে চেয়েছিলেন, আর আরেকজন যিনি কংগ্রেসের মধ্যে টিকতে না পেরে কংগ্রেসের জ্বালায় পালিয়ে এসে নিজের একটা আলাদা দল করেছিলেন। এই রকম দুজনকে পাশে নিয়ে বসে আজ mallikarjun kharge কে যখন প্রশ্ন করা হয় যে এই অধীর রঞ্জন চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জোটের প্রসঙ্গে যে মনোভাব পোষণ করেন সে সম্পর্কে আপনার কি বক্তব্য, mallikarjun kharge বলেন যে মমতা দিদি তো বলেই দিয়েছেন তিনি জোটের মধ্যে রয়েছেন, তিনি বাইরে থেকে সমর্থন দিচ্ছেন না, তিনি জোটের মধ্যে থেকে আমাদের সঙ্গে সরকার গঠন করবেন এবং সিদ্ধান্ত নেওয়ার অধীর রঞ্জন চৌধুরী কেউ নন। অধীর রঞ্জন চৌধুরীর কোনো ডিসিশন মেকিং অথরিটি নেই, ডিসিশন মেকিং অথরিটি হাইকমান্ডের, হাইকমান্ড বলে তিনি নিজের দিকে ইঙ্গিত করেন এবং তারপর বলেন অধীর রঞ্জন চৌধুরীর না পোষালে তিনি বেরিয়ে যেতে পারেন দল থেকে।
এবার এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে আছেন, mallikarjun kharge বলছেন, এইটা হাস্যকর, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন তিনি ইন্ডিয়া জোটে নেই, জোটের মধ্যে তিনি নেই, জোট হচ্ছে না ইত্যাদি ইত্যাদি কথাবার্তা তিনি একাধিকবার বলেছেন। কিন্তু আমরা প্রথম থেকে দেখেছি জয়রাম রমেশ থেকে শুরু করে mallikarjun kharge কংগ্রেসের নেতারা গালে হাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে অপেক্ষা করেছেন যে কখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে কাছে টেনে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন সিট শেয়ারিং হচ্ছে না, 42টা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তারপরেও কংগ্রেসের নেতারা বলছেন না না এই তো আমরা দেখছি, আমরা তো এখনো কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে নিয়ে কটাক্ষ করছেন বিভিন্ন জায়গা থেকে, কংগ্রেসের নেতারা বলছেন না না দিদি আসলে অমনটা বলতে চাননি, এমনটা বলতে চেয়েছেন। এমনকি বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের পশ্চিমবঙ্গে জোট হবে কি হবে না সেই নিয়ে নিশ্চয়তা আসছিল না, কারণ কেন্দ্রীয় কংগ্রেস গ্রিন সিগন্যাল দিচ্ছিল না, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে বসেছিল। আবার এদিকে বামফ্রন্ট কংগ্রেসের মুখের দিকে তাকিয়ে বসেছিল যে কখন কেন্দ্রীয় কংগ্রেসের তরফ থেকে গ্রিন সিগন্যালটা পাওয়া যাবে। এই এত কিছুর পর এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি দলের মধ্যে আছেন, জোটের মধ্যে আছেন এবং কংগ্রেস সেটাই বিশ্বাস করছে। 24 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মত পাল্টেছেন। প্রথমে তিনি বলেছেন তিনি জোটের মধ্যে নেই, তিনি জোটের বাইরে থেকে সমর্থন করবেন জোটকে এবং সরকার গড়ে দেবেন। আবার পরের দিন 24 ঘন্টা বাদেই তিনি বলেছেন যে না, তিনি জোটের মধ্যেই আছেন, জোটের মধ্যে থেকে তিনি সরকার গড়বেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় আবার 48 ঘন্টা বাদেই যে তার মত পরিবর্তন করবেন না এবং অন্যরকম কথা বলবেন না, তার গ্যারেন্টিটা কোথায় আছে? এবং তারই সঙ্গে এখানে মনে করিয়ে দিই, হাইকমান্ড কংগ্রেসের, তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের কথাকেই বিশ্বাস করছেন, মুখের কথাকেই ধরছেন। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম এবারের নির্বাচনী প্রচারে বেরিয়ে বলেছিলেন যে কংগ্রেস গোটা দেশ জুড়ে 40টা আসনও পাবে না। এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন এবং তার এই কথাটা ধরে মোদিজি বিভিন্ন জায়গায় প্রচারে বলেছেন যে কংগ্রেসের বন্ধুরাই তো বলছে যে কংগ্রেস 40টা আসনও পাবে না। তাহলে যদি এই মুখের কথাটা ধরা হয়, ওই মুখের কথাটাও ধরা হোক, যা যা কটাক্ষ, যা যা মন্তব্য কংগ্রেসকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সেগুলোও ধরা হোক। দেখুন, বিজেপি বলে না ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রে এবং রাজ্যে একই সরকার থাকলে কারণ তাহলে একটা সমন্বয় থাকে। কংগ্রেসের ক্ষেত্রেও একটা ডাবল ইঞ্জিনের ব্যাপার রয়েছে। এইখানে কেন্দ্রের কংগ্রেস আর প্রদেশ কংগ্রেস হচ্ছে ডাবল ইঞ্জিন, কিন্তু এখানে দুজন প্যারালালি দৌড়াচ্ছে দুজন দুজনকে ক্যান্সেল করার জন্য। প্রদেশ কংগ্রেস যে কথাটা বলে, কেন্দ্রীয় কংগ্রেস ঠিক তার উল্টো কথাটা বলে। আর কেন্দ্রীয় কংগ্রেসের পশ্চিমবঙ্গ কংগ্রেসের প্রতি মনোভাবটা হচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেসের কি হচ্ছে, কে কি বলছে, কি করছে, বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট তাদের নেই, বিন্দু মাত্র কোনো আগ্রহ নেই। আর পশ্চিমবঙ্গের কংগ্রেসের কিছু নেতারা যদি বলেন, তখন ওই কেন্দ্রীয় কংগ্রেসের ভাবটা এরকম হয় যে ও ওর তো পেট খারাপ, বলছে বলুক, আমাদের তো যা করার আমরা সেটাই করব। অধীর রঞ্জন চৌধুরী এত কিছুর পর কি বলছেন? অধীর রঞ্জন চৌধুরী মাল্লিকার্জুন খার্গের এই এত মন্তব্যের পরে বলছেন, প্রথমে তিনি মনে করিয়ে দিচ্ছেন যে তিনিও কংগ্রেসের হাইকমান্ডের মধ্যেই পড়েন, কারণ তিনি AICC-র working committee র সদস্য।
এবং তারপরে অধীর রঞ্জন চৌধুরী বলছেন, যারা কংগ্রেসকে খতম করতে চাইছে আমি তাদের খাতির করতে পারবো না, আমি এই লড়াই থামাবো না। কংগ্রেসের অবস্থাটা দেখুন একবার, কংগ্রেসের হাল যে যারা কংগ্রেসের হয়ে গলা ফাটায় কংগ্রেস তাদেরই গলা কাটার জন্য দৌড়ায়। মানে কংগ্রেসের হাল দেশের মধ্যে কিরকম এখন, এটা বোঝানোর জন্য এর থেকে বেটার সেন্টেন্স আমি আর পাইনি। এবং তারই সঙ্গে এখানে একবার মনে করিয়ে দিই, mallikarjun kharge অনেকেই বলেন যে তিনি কংগ্রেসের সভাপতি বটে, তবে তিনি পাপেট, তিনি একজন পুতুলের কাজ করেন, তিনি শুধু সেই কথাই বলেন যেটা গান্ধী পরিবারের তরফ থেকে বলা হয়। অতএব mallikarjun kharge আজ অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে যে কথাটা বলেছেন, সেখানে যদি বলা হয় যে এই কথায় গান্ধী পরিবারের সমর্থন রয়েছে, গান্ধী পরিবারের কথাই mallikarjun kharge বলেছেন, তাহলে নিশ্চয়ই অত্যুক্তি করা হবে না। কিন্তু এই অধীর চল, অধীর ফোট এবং অধীর রঞ্জন চৌধুরীর এই অপমান তো সাবান আমি গায়ে মাখবো না, এই সমস্ত মনোভাব ব্যক্ত করার পরেও আমি বলছি, একটা প্রশ্নকে যদি আমরা কনসিডার করি যে বিরোধীরা জোট সরকার গঠন করবে, এর কতটা সম্ভাবনা রয়েছে বাস্তবে। দেখুন, ভোট গণনা আমার কাজ নয়, কে কটা আসন পাবে সেটা প্রেডিক্ট করা, আগে থেকে ভবিষ্যৎ বলে দেওয়া, এটা আমার কাজ নয়। কিন্তু তাও আমরা যদি এই প্রশ্নটাকে কনসিডার করি, বিভিন্ন রিপোর্ট, সমীক্ষা, বিভিন্ন গবেষণা, সেখান থেকে যেটা উঠে আসছে সেটা হলো যে বিজেপি হয়তো 400টা আসন পাবে না, কিন্তু বিজেপি পুনরায় ক্ষমতায় আসতে পারবে না এই রকম কোনো বাধা বিজেপির পথে বিরোধী রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি। তো এখানে দাঁড়িয়ে তাও আমরা যদি ধরেও নিই যে বিরোধীরা একটা জোট সরকার গঠন করছে, সেখানে কংগ্রেসের বিশ্বাস হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে মত বদলে ফেলা মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছেন তিনি কংগ্রেসকে সাহায্য করবেন, তিনি করবেন। কংগ্রেসকে সাহায্য করতে গিয়ে তিনি যে কংগ্রেসকে ব্ল্যাকমেল করবেন না, এটারও কোনো গ্যারেন্টি নেই। তিনি ওই সরকার গঠন করতে ঠিক যাওয়ার সময়টাই নিজের মত যে আবার বদলে ফেলবেন না, তারও কোনো গ্যারেন্টি নেই। মানে অদ্ভুত একটা বাঁদরের পিঠে ভাগের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে না? রাজনৈতিক বাস্তবতা কি এটার সত্যিই রয়েছে? এবং সেটার কথা মাথায় রেখে আজ কংগ্রেসের তরফ থেকে কেন্দ্রীয় কংগ্রেস পশ্চিমবঙ্গের অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন সিনিয়র লিডার, একজন পার্লামেন্টেরিয়ান, তাকে এইভাবে বলিতে চড়িয়ে দিলেন। এইভাবে যদি কংগ্রেস নিজেদের লোককে বলিতে চড়াতে থাকে, তাহলে এখনো কংগ্রেসের সমর্থক যারা পড়ে রয়েছেন, যারা এখনো কিছু আশা নিয়ে কংগ্রেসের দিকে তাকিয়ে রয়েছেন, তাদের আশায় তো কংগ্রেস নিজেই জল ঢেলে দিচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে এবারে নির্বাচনে তিনি হেরে গেলে বাদাম বিক্রি করবেন। তা ভালো, বাদাম বিক্রি করা ভালো কাজ, মান সম্মানের সঙ্গে কাজটা করা যায়, মাথার ওপরে মালিক থাকে না, গলা ধাক্কাও খেতে হয় না। অধীর রঞ্জন চৌধুরীর বয়স 65 ছাড়িয়ে গেছে। একজন সিনিয়র লিডার, একজন সিনিয়র পার্লামেন্টেরিয়ান হিসেবে এই বয়সে এসে এই রকম রাজনৈতিক অপমান সহ্য করার মতো মোটা চামড়া অধীরবাবুর এখনো আছে কিনা, সেই নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।